Hello, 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 hello.
Hello hello hello. আচ্ছা কিছু, হ্যালো, হ্যাঁ, কিছু আমাদের হঠাৎ করে লোডশেডিং চলে যাওয়ার জন্য আমরা আন্তরিকভাবে খুবই দুঃখিত। লাইভটা হঠাৎ বন্ধ হয়ে যায়, হঠাৎ করে লোডশেডিং হয়ে গেছিলো, যার জন্য আমরা কোনো একটা সমস্যা, মানে যেটা হয় আর কি, অফ হয়ে যায়, আমাদের পুরো সিস্টেমটাই অফ হয়ে গেছিলো। ঠিক আছে, চলো তাহলে আমাদের 12 দাগে তিনেরটা আমরা করতে পেরেছি। 12 দাগে তিনেরটা আমরা আমাদের শেষ, তাই তিনের দাগেরটা আমরা কমপ্লিট করলাম। চলো নেক্সট আসছি 13 দাগ। 13 দাগে দেখো, 13 দাগে যে অঙ্কগুলো রয়েছে, আমি বোর্ডটা একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, 13 দাগে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক। 1 আর 2 দুটো অঙ্ক রয়েছে, তার মধ্যে যে কোনো একটা অঙ্ক করতে হবে। তাহলে এই দুটো অঙ্কের মধ্যে এগুলো খুবই সোজা অঙ্ক এবং এগুলো বইয়ের অঙ্ক, আমরা বা সারা বছর ধরে পড়াশোনা করে এগুলো অবশ্যই আমরা করতে পারবো, তাই এটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। 13 দাগের একের অঙ্কটা কষে দেখি 25-এর 16 নম্বর অঙ্কটার সাথে সেম অঙ্ক, মানে একই অঙ্ক। 13 দাগের একের অঙ্কটা কষে দেখি 25-এর 16-র অঙ্কটা, 25-এর 16-র অঙ্কটা হলো এই তোমার 13 দাগের একের অঙ্কটা, একদম সেম অঙ্ক। 13 দাগের দুইয়ের অঙ্কটা, 13 দাগের দুইয়ের অঙ্কটা হলো পেজ নম্বর 323, অঙ্ক বইয়ের পেজ নম্বর 323-এর প্রয়োগ 9, প্রয়োগ 9 বইতে একদম করেই দেওয়া আছে এটা। শুধু পার্থক্য কি আছে স্যার? পার্থক্য রয়েছে বইতে দেখো শীর্ষ দেশ, না কোশ্চেনে কি দেওয়া আছে, কোশ্চেনে কোশ্চেনে দেওয়া আছে শীর্ষদেশ, আর বইতে দেওয়া রয়েছে শীর্ষদেশের জায়গায় চূড়া, শীর্ষদেশের জায়গায় চূড়া দেওয়া রয়েছে। আর পাদদেশের জায়গায় এখানে কোশ্চেনে দেওয়া রয়েছে পাদদেশ, আর কোশ্চেনে দেওয়া রয়েছে পাদবিন্দু, পাদবিন্দু। তাহলে কোশ্চেনে যেটা রয়েছে শীর্ষদেশ, বইতে প্রয়োগ কত বললাম? প্রয়োগ 16, প্রয়োগ 16, প্রয়োগ 16। এই যে অঙ্কটা প্রয়োগ 16, বইতে দেওয়া রয়েছে শীর্ষবিন্দুর বদলে চূড়া এবং পাদদেশের বদলে কি দেওয়া রয়েছে বইতে? পাদবিন্দু। কিন্তু বাদ বাকি সমস্ত ডেটা এক এবং হুবহু এক অঙ্ক। তাহলে এটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। চলো নেক্সট অঙ্ক 14-র 1। 14-তে যখনই আমরা ঢুকলাম পরিমিতি সেকশনে ঢুকে গেলাম। 14 দাগেরটা সবসময় আসে পরিমিতি। পরিমিতিতে কি আছে? তিনটে অঙ্ক রয়েছে স্যার, তিনটে অঙ্ক আমাদের কটা অঙ্ক করে দিয়ে আসতে হবে? দুটো অঙ্ক করে দিয়ে আসতে হবে। এই তিনটে অঙ্ক একদম তিনটে অঙ্ক কিন্তু আমাদের বইতেই রয়েছে।